প্রত্যেকবারের মতন এবারেও আমরা একইভাবে গড়জয়পুর স্টেশন থেকে এক্তেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। অনেক দিন পর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সকলের সামনে। দিনটা ছিল 26শে জুলাই বিকেলবেলা। জানি অনেক দিন পরেই ভিডিওটা আপলোড করছি, তবু প্রতি বছরের মতন এবছরও এই দিনটি তোমাদের সকলের সঙ্গে তুলে ধরলাম। তো ট্রেনে উঠে সবাই একসঙ্গে বসে ফুর্তি মজা করতে করতে আমরা এগোতে থাকলাম বাবা এক্তেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। একসঙ্গে অনেকজন গেলে যে কি মজাটাই না হয় সেটা আর বলে বোঝানো যাবে না। আশা করছি তোমরা সকলেই যারা একসঙ্গে পাড়ার সবারকার সঙ্গে কোথাও যাওয়া আসা করো তারা হয়তো সবাই বুঝতে পারবে। তো যাই হোক, আমাদের এই শুরু হয়েছে পথ চলা। আর প্রথমেই শুরু হয়ে গেছে চপ ভাজা দিয়ে। তো এদিকে প্রথমেই বসে আছে, এটা আমার প্রথমেরটা আমার দিদিমণি, যার কাছ থেকে আমি ছোটোর থেকে শিক্ষা পেয়েছি। পরে কাকিমা, জেঠিমা, বৌদি, এদিকে আছে ভাই, এগুলো তিনটাই আমার ভাই হয়। দিয়ে এই সামনের দিকে এইখান থেকে এগোনোর পরে এই সামনের দিকে আছে আমার ভাইজি, পাড়ার বোন, কাকিমা, আমার মা, আমার বৌদি, সবাই এখানে বসে। এখানে আমিও বসেছিলাম। যাই হোক, সবাই মিলে শুরু হয়েছে বলবম বলবম করতে।
সবাই একসঙ্গে বলবো, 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 বলবো।
এইভাবেই হাসি ফুর্তি করতে করতে সন্ধ্যা হতে আসে এবং আমাদের ট্রেন মোটামুটি পুরুলিয়া স্টেশন ক্রস করে এগিয়ে যায়। ধীরে ধীরে রাত, আমাদের ট্রেন পৌঁছায় যখন, তখন প্রায় 8:30টার সময় এক্তেশ্বর স্টেশনে যখন পৌঁছায়। তো তার আগে আমাদের যথারীতি একই রকমভাবে আদ্রা স্টেশনের পর থেকে শুরু হয়েছে চপ, মুড়ি, লুচি, সুজি, চকলেট, যে যেমন এতজনকে দেখানো হলো, সবাই নিজের মতন একটু একটু করে যে যার মতন করে খাবার নিয়ে যায় এবং সবাই আমরা প্রত্যেক বছরের মতন এবছরও সবাই মিলে ভাগ করে খাই। তো প্রথমেই শুরু হয়েছে চপ মুড়ি দিয়ে, তারপরে চকলেট, বিস্কুট, আবার তেলে ভাজা, সুজি, চিড়ে ভাজা, নানান রকম খাবার খেতে খেতে আমরা এগোতে থাকি।
ট্রেন থেকে নামার জন্য সবাই প্রস্তুত, নিজের নিজের জায়গা ছেড়ে নিজের নিজের ব্যাগ নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত, সঙ্গে আমিও। তো ট্রেন বাঁকুড়া স্টেশন ঢুকছে, তো যথারীতি আমরা সবাই নিজের নিজের প্রস্তুতি নিয়ে ট্রেন ঢোকার সঙ্গে সঙ্গেই নেমে পড়েছি বাঁকুড়া স্টেশনে। তো স্টেশন থেকে নেমে আমরা টোটো করে চলে এসেছিলাম এক্তেশ্বর মন্দিরের কাছে। তো টোটো অনেকটা বাইরেই আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছিল, কারণ এবছর প্রচুর ভিড়, সেজন্য এক্তেশ্বর মেলা কমিটি কোনো টোটো ভেতরে ঢোকার জন্য অনুমতি ছিল না। এখানে মাঝে এই যে মাঠটা, এখানে সবাই যে শুশুনিয়া থেকে জল নিয়ে আসে যারা, তারা এই মাঠে নিজেদের কাঁওয়ারগুলো রেখে তারপরে তারা রেস্ট করে বা হয়তো স্নান করে তারপরে আবার শুদ্ধ সাত্য হয়ে এখান থেকে আবার কাঁওয়ারগুলো রেখে নিয়ে ভেতরে জলগুলো নিয়ে প্রবেশ করে। পৌঁছে গেছি মোটামুটি মন্দিরের কাছেই। দু সাইডেই এরকম সারিবদ্ধভাবে দোকান লাগা থাকে প্রত্যেক বছরের মতন, এবছরও কোনো নতুন নয়। তো আমরা প্রথমেই যে আমি আর ভাই হেঁটে হেঁটে যাচ্ছি, তো আমরা প্রথমে এই ব্যাগগুলো রেখে নিয়ে একটা দোকানে ব্যাগগুলো বা একটা ঘরে ওখানে ব্যাগ রাখার জায়গা দেয়, ঘরে হোক বা দোকানে হোক, যেখান থেকে সব পুজোর সামগ্রীগুলো কেনা হয় বা আমরা কিনে থাকি, তো তারাই ব্যবস্থা করে দেন। তো আমরা এই দোকানটাতেই রাখি প্রত্যেক বছরের মতন, এবছরও রেখেছিলাম। ওরা যেটা একদম নতুনত্ব সেটা হলো বাবার এই সিঙ্গার পূজা, আমরা জানতাম না। ভাগ্যক্রমে ভলেন্টিয়ার যে ট্রেনটাতে আমরা এলাম, এক্তেশ্বরের কিছু ভলেন্টিয়ার ওই ট্রেনটাতেই আমাদের সঙ্গে এসেছিলো। তো ওই ভাই ওই ভলেন্টিয়ারের কাছ থেকে জানতে পেরেছিলো যে বাবার সিঙ্গার পূজা হয়। ওই ভাইয়ের জানার জন্যই আমরা এই একটা সুন্দর বাবার এই সিঙ্গার পুজোটি দেখার সৌভাগ্য পেয়েছিলাম, সঙ্গে প্রসাদ পেয়েছিলাম। মন্দির থেকে বেরিয়ে নিয়ে চা, মশলা চায়ের ব্যবস্থা ছিল, খাবারের জন্য নানান রকম ব্যবস্থা ছিল। তার মধ্যে ছিল দই বড়া, লুচি, তরকারি, এদিকে ছিল চিড়ার পোলাও। যেহেতু আমরা রাস্তাতেই খেয়ে নিয়েছিলাম অত রকমের সব কিছু খাওয়ার, তাই সেরকম খাবার না খেয়ে শুধু একটু চা খেয়ে আমরা যথারীতি মন্দির কমিটির পক্ষ থেকে অর্কেস্ট্রার ব্যবস্থা থাকে, সেই মন্দির ঘুরতে ঘুরতে যেখানে অর্কেস্ট্রা হচ্ছিলো সেখানে যাই এবং সবাই মিলে খুব ফুর্তি করি। এবারের কিন্তু ভিড় অনেকটাই ছিল অন্যান্য বারের তুলনায়। ভিড়টা দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণে ভিড় এবছর হয়েছে।
কিছু না, এরকম।
2 3 4।
बोलिए सच्चे दरबार की, बोलिए सच्चे दरबार की। একবার সবাই মিলে দু হাত তুলে পুরো পুরো একদম বলো বাবা ভোলেনাথ কি, प्रेम से शंकर भगवान की। চলুন।
1, 2, 3, 4।
नाही खाएम खोबा मेवा नाही मिसरी मलाई, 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 खाइले भानी घट 20 के लिया दाना। ए गणेश के मम्मी, ए गणेश के मम्मी, बस पाभर भांग पिया दाना। ए गणेश के मम्मी, बस पाभर भांग पिया दाना। सुन ली ना। बोली ना। नाही खाएम खोवा मलाई मिसरी, नाही चितवा से भंगिया के स्वाद बिसरी। नाही खाएम खोवा मलाई मिसरी, नाही चितवा से भंगिया।
नगरिया बन के पुजरिया रे।
केहू खड़ा
भीड़ लगल भक्तन के भारी, शोभे मंदिरिया रे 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 रे। पाँच कंवरिया शिव के नगरिया बन के पुजरिया रे।
नाच कंवरिया शिव के नगरिया बन के पुजरिया रे।
हरे मझे मर झिम रिमझिम सावन बरसे,
रिम झिम रिम झिम सावन के बरसेला बदरिया।
बरसे बादरिया।
नाच कंवरिया शिव के नगरिया बन के पुजरिया रे। नाच कंवरिया शिव के नगरिया बन के पुजरिया रे।
कंवरिया हे शंभु बाबा मेरे भोलेनाथ, तीनों लोक में तू ही तू। श्रद्धा सुमन मेरा मन बेल पतरी, जीवन भी अर्पण कर तू।
हे शंभु बाबा मेरे भोलेनाथ, तीनों लोक में तू ही तू।
অর্কেস্ট্রা শেষ করার পর আমরা স্নান সেরে সমস্ত পুজো জিনিস কিনে লাইনে দাঁড়িয়ে দিয়েছি। এইখান দিয়ে অন্য বছর এই জায়গাটাতেই অর্কেস্ট্রা হয়, তো এইবারে প্রচণ্ড ভিড় থাকার কারণে এখানে ঘুরিয়ে মানে ক্রিস ক্রসভাবে লাইনের ব্যবস্থা করা হয়েছিল এবং এখান থেকেই লাইনটা শুরু হয়ে বাবার মন্দির অবধি যাচ্ছিল সবাই। তো এইবারে খুবই ভালোভাবে না ঠেলাঠেলি হয়ে না কিছু হয়ে খুব ভালোভাবে পুজো হয়েছে। তো আমরা এই লাইনে এখনও তক দাঁড়িয়ে, এবং দেখো এখনও তক অনেকজন আছে যে যারা এখনও পর্যন্ত রেস্ট করছিল, যে আবার যেহেতু ভোরে ট্রেন ছিল, তো আমরা তাড়াতাড়ি স্নান সেরে লাইন দিয়ে পুজোর জন্য প্রস্তুত হয়ে গেছিলাম। এবছর খুব ভালোভাবে পূজা করার পরে আমরা বাবার মাথায় জল ঢালার পর বাকি যে ওইখানে মন্দিরগুলো আছে সব মন্দিরে প্রণাম করে পুজো করে আবার রওনা দিয়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ভোর 5টার সময় ট্রেন ছিল। আর এখানে এসেই সবাই একটু রেস্ট করছিল, কারণ মন্দির চত্বরে সেরকমভাবে রেস্ট করার মতন মানে সুযোগ বা সুবিধা সে কিছুই ছিল না। আর অবস্থা পুরো কাহিল, বুঝতেই পারছো গোটা রাত জাগা, আস্তে আস্তে ট্রেন ধরে আমরা এই ভোর ভোর থেকে তারপরে শুরু হয়ে গেছিলো বৃষ্টি। তো বৃষ্টিতে আমরা কিছুটা ভিজেও গেছিলাম, জানলা লাগা সত্ত্বেও জানলা দিয়ে জল পড়ছিলো, কারণ কিছুটা জানলা খোলাই ছিল, তো এত জোরে জল হচ্ছিলো যে কিছুটা জল ভেতর দিকেই চলে আসছিলো, তো কিছুটা ভিজে যাওয়ার পরও যাই হোক খুব ভালোভাবে আমাদের এবছরের এক্তেশ্বরের পুজো খুব ভালোভাবে কেটেছে। Har Har Mahadeb, আসছে বছর আবার হবে।